হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনারা দেখছেন Animel lover Sakib YouTube channel থেকে। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা অ্যানিম্যাল এবং অ্যানিম্যাল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি।
সে গা ভিডিও বানাতে পারো।
তো আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে কোন জাতের ছাগল পালন করলে আপনি দ্রুত লাভবান হবেন। তো বিস্তারিত ভিডিওটা পুরো ওয়াচ করতে থাকুন, বুঝতে পারবেন। তো আমাদের এই ছোট্ট ফার্মে আমরা দুই ধরনের ছাগল পালন করে থাকি। একটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল প্রজাতি, আর যেটা হচ্ছে দেশি ছাগল, আর একটা হচ্ছে বাইরের বিটের ছাগল তোতাপুরি। তো আপনারা অবশ্যই সাজেস্ট করবেন যে কোন জাতের ছাগল পালন করলে দ্রুত লাভ দ্রুত লাভ করা যায়। তো কারণ ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা বৃদ্ধি ক্ষমতা বেশি, কারণ এরা এক থেকে চারটে এবং পাঁচটা ছটা অবধি বাচ্চা বৃদ্ধি করতে পারে। আর বাইরের বিটের যে ছাগল তোতাপুরি আদার্স যেগুলো আছে সেগুলো কিন্তু এক থেকে দুটো বাচ্চা বৃদ্ধি করতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা হওয়ার পরেই মোটামুটি দুই থেকে আড়াই মাসের মধ্যেই ওরা হিটে চলে আসে। আর যে বাইরের বিটের ছাগল সেগুলো দীর্ঘ সময় নেয়। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল চাষ করলেন, আপনার ন্যাচারাল যে ঘাস মাঠের সেগুলো সারভাইভ করে বা খেয়ে ওরা বেঁচে থাকতে পারবে। আর আপনি বাইরের কিছু ছাগল পালন করলে সেগুলোর খাবার ভিন্ন ভিন্ন। তো আপনাদেরকে সেই দিকটা আমি তুলে ধরবো আলোচনার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল, আর এইগুলো বাইরের ব্রিডারের মানে বাইরের বিটের ছাগল। এগুলো রাখারও জায়গা ভিন্ন এবং খাবারও ভিন্ন। তো এখন এরা খড় ভুসি খাচ্ছে। আমরা দেশিগুলোকেও খড় ভুসি খাওয়াই ওদের গ্রোথটা যাতে ভালো থাকে। কিন্তু এই ছাগল দুই একটি থেকে দুটো বাচ্চা বৃদ্ধি করতে ক্ষমতা রাখে, কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল একাধিক বাচ্চা হয়, পাঁচটা ছটা অবধি হয় আমার নিজের চোখে দেখা।
সব্বা মারা ছিল টাইপের।
তো আপনার যারা মধ্যবিত্ত আমাদের মতো, তারা চাইলে একটি সাইটে বিজনেস প্ল্যান করতে পারেন। দুই তিন চার পাঁচটি ব্ল্যাক বেঙ্গল ছাগল কিনে আপনারা সেই ছাগল পালন করে তা থেকে কিছু পয়সা আয় করতে পারেন। তো আয় করতে গেলে আপনাদেরকে প্রথম ছাগল ভালো ধাড়ি কিনতে হবে, সেই ধাড়ি থেকে বাচ্চা বৃদ্ধি করলে তো আপনারা আস্তে আস্তে ধাপে ধাপে আপনারা বাড়তে পারবেন। তো আমাদের এই ছোট্ট ফার্ম আমরা প্রায় আজ দু বছর তিন বছর প্লাস চলছে মোটামুটি।
চলো।
আমাদের আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, যেই চ্যানেলটির নাম হচ্ছে সুন্দরী ফার্ম। সেটা কোনো কারণে ইউটিউব থেকে ব্যান্ড করে দিয়েছে, তাই আমরা নতুন এই চ্যানেলটি খুলেছি। আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন।
আর যেমন সেই চ্যানেলটি ভালোবাসা দিতেন, এতেও সেই রকম ভালোবাসা দিবেন।
কোয়ালিটিতে ভিডিও পেতে লাভও নেই। আরামসে কম কোয়ালিটি করে দেখবেন কেমন লাগে।
তো বিস্তারিত যেটা নিয়ে আলোচনা করতে চাইছি যে ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু আপনি বিনা খরচেই পালন করতে পারবেন, কিন্তু বাইরের কোনো জাতের ছাগল আপনি বিনা খরচে পালন করতে পারবেন পারবেন না, কারণ এদের খাবার ভিন্ন ভিন্ন, খড় ভুসি ইত্যাদি ইত্যাদি খেয়ে থাকে। আর ওই যে কালো মেলটা দেখতে পাচ্ছেন, ওটা আমাদের বাড়ির বিডার। তো দেখতেই পাচ্ছেন, ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই বিটের বাচ্চা আমরা প্রায় অনেকই হয়েছে আমাদের এই Animel lover sakib চ্যানেল থেকে আপনারা দেখছেন। তো বিস্তারিত আমার মনে হয় যে আপনারা যদি কেউ আর্থিক অবস্থার দিকে যারা খুবই নিম্ন, তো তারা কিছু সাইটে ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষতে পারেন। আর এই ছাগল পুষলে আপনারা অবশ্যই লাভবান হবেন। আর আমাদের চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। কি খাওয়া দাওয়া, কি ট্রিটমেন্ট আছে আমরা পরের পর জানিয়ে দেবো আপনাদেরকে।
একটা দা ভিডিও বানাতে বললো।
তো জানাবার পরে সেই অনুযায়ী আপনারা ট্রিটমেন্টটা চালাবেন। তো বিস্তারিত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো thanks for watching.